হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা কি জানো এমন একটা সময় ছিল যখন কেউ Ayna দেখেনি? তোমরা যেমন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজের মুখ দেখো, তখন কিন্তু কেউ দেখতে পেত না। তাহলে ভাবো তো, যদি সেই সময় তোমার হাতে হঠাৎ একটা Ayna আসে আর তুমি ভাবো যে ভেতরে তোমার ঠাকুরদা হাসছেন, আর তোমার মা ভাবে যে ভেতরে অন্য কোনো ছোট্ট বন্ধু লুকিয়ে আছে, তাহলে কি মজাই না হবে! আজ আমরা এমনই একটা হাসির গল্প শুনব, কৃষকের বউ আর আয়নার গল্প। চলো তাহলে দেরি না করে শুরু করি আমাদের আজকের গল্পটা।
অনেক অনেক দিন আগের কথা, তখন gram বাংলায় কেউ Ayna দেখেনি। এক গাঁয়ে থাকত এক কৃষক কাকু। কাকুটা ছিল খুব সহজ সরল। একদিন সে মাঠে তার জমিতে কাজ করছিল। হঠাৎ মাটির নিচে থেকে সে একটা চকচকে গোল জিনিস পেল। জিনিসটা দেখতে কাঁচের মতো আর খুব মসৃণ। কৃষক কাকু কৌতূহল নিয়ে জিনিসটার দিকে যেই তাকিয়েছে, অমনি সে চমকে উঠল। সে দেখল এর ভেতরে তার বাবার ছবি। কৃষকের বাবা কিছুদিন আগেই মারা গেছেন। কাকু তো কখনো নিজের মুখ দেখেনি, তাই সে ভাবল, আরে এ তো আমার বাবা! বাবা এই জাদুর কাঁচের ভেতরে এসে লুকিয়ে আছে। কৃষক কাকু খুশিতে আটখানা। কিন্তু তার বউ কাকিমা ছিল খুব রাগী। সে ভাবল বউকে বললে সে হয়তো জাদুর কাঁচটা ফেলে দেবে, তাই সে চুপি চুপি সেই জিনিসটা একটা কলসির ভেতরে লুকিয়ে রাখল।
প্রতিদিন রাতে যখন সব ঘুমিয়ে পড়ত, কৃষক কাকু ফিসফিস করে কলসির কাছে যেত, আয়নাটা বের করে তার বাবাকে দেখত আর আদর করে কথা বলত। এদিকে কৃষকের বউ কাকিমা দেখল তার স্বামী আজকাল তাকে লুকিয়ে কি যেন দেখে। কাকিমার মনে খুব সন্দেহ হল, নিশ্চয়ই মিনসে অন্য কোনো মেয়েকে লুকিয়ে রেখেছে। একদিন কাকু মাঠে গেলে কাকিমা চুপি চুপি কলসির কাছে গেল, সেই রহস্যময় জিনিসটা বের করে আনল। জিনিসটা হাতে নিয়ে কাকিমা যেই নিজের দিকে তাকিয়েছে, অমনি সে রেগে আগুন। সে দেখল একটা অচেনা মেয়ে সেই কাঁচের মধ্যে হাসছে। আসলে সেটা ছিল কাকিমার নিজেরই চেহারা, কিন্তু সে তো কখনো নিজের মুখ দেখেনি। কাকিমা রেগে গিয়ে ভাবল, ওহ, তাহলে এই ব্যাপার, এই জন্যই মিনসে রোজ রাতে এই মেয়ের সাথে কথা বলে। বিকেলে কৃষক কাকু ঘরে ফিরতেই কাকিমা চেঁচামেচি শুরু করে দিল। হাতে ঝাড়ু আর অন্য হাতে Ayna নিয়ে বলল, এই দেখো কাকে বিয়ে করে ঘরে এনে লুকিয়ে রেখেছ। কৃষক কাকু অবাক হয়ে আয়নাটা তুলে নিল। সে আয়নায় তাকিয়ে বলল, আরে বাবা, তুমি কি বলছো? এ তো আমার বাবা, আমি প্রতিদিন তার ছবি দেখি। বউ কাকিমা তখন ছুটে এসে আয়নায় মুখ দেখল। আহ, মিথ্যে বলো না, এই যে দেখ, এ তো সেই মেয়েটা, তুমি আমাকে ফাঁকি দিতে পারবে না।
স্বামীর চোখে বাবা আর স্ত্রীর চোখে অন্য মেয়ে। এই নিয়ে দুজনের মধ্যে এক মজার ঝগড়া শুরু হয়ে গেল। তাদের কথা শুনে প্রতিবেশীরা এলো। যেই আয়নায় মুখ দেয়, সেই দেখে তার পরিচিত কোনো একজন। শেষে সবাই বুঝল, এটা কোনো জাদু নয়, এটা হলো Ayna, যা সামনে থাকা মানুষটার আসল চেহারা দেখায়। সবাই হেসে উঠল।
কেমন লাগলো ছোট্ট বন্ধুরা গল্পটা? খুব মজা পেয়েছো তো? গল্পটা থেকে আমরা শিখলাম, না জানার জন্য আমাদের ভুল হতে পারে, তাই সব সময় নতুন কিছু জানতে হবে। গল্পটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা তাড়াতাড়ি একটা লাইক দিয়ে দাও। আর তুমি যদি কাকিমার জায়গায় থাকতে তাহলে কি ভাবতে সেটা কমেন্টে লিখে জানাও তো দেখি। আর এমন মজার মজার গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা ঘন্টা আইকনটি টিংটিং করে বাজিয়ে দিও, যাতে পরের গল্পটা সবার আগে তুমি শুনতে পাও। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন এক মজার গল্প নিয়ে।